এবার অর্জুনেরই এত বইয়ের মধ্যে আমি কন্ট্রাক্ট পেপার কি করে খুঁজে পাবো? কন্ট্রাক্টের পেপার?
আচ্ছা স্বামীজি, অনু কি আপনার কাছে আসার আগে অন্য অনাথাশ্রমে ছিল?
না তো, দু হাজার সালে।
আপনি ওকে কোন সালে পেয়েছিলেন?
এই অ্যালবামটা কি করে পড়ে গেল?
ও গড, আজই সবকিছু কেন এরকম উল্টো হচ্ছে? তুই
এই আওয়াজটা কিসের?
এই আওয়াজটা তো আমাদের রুম থেকে আসছে। প্রিয়া, তার মানে অশ্বিন এই সারপ্রাইজের কথাই বলছিল। আর তুই তুই এগুলো নষ্ট করতে যাচ্ছিলি? ছোটবেলায় তুই আমার পুতুল ভাঙতিস, এগুলোর সঙ্গে সেটাই করতে চাইছিলি। তুই তো একটুও বড় হসনি প্রিয়া।
কিন্তু তুই তো অনেক বড় হয়েছিস মিছরি। লোকেরা তো বিজনেস ডিল করে, আর তুই বিয়ের ডিল করে ফেললি। বাহ, দারুণ ব্যাপার, not bad মিছরি। তুই তো ভীষণ চালাক দেখছি, কিন্তু কপাল খারাপ, আমার চেয়ে কম, তাই ধরা পড়ে গেলি। ছোটবেলায় আমি তোর খেলনা ভেঙে দিতাম, আর এখন আমি তোর এই চুক্তির বিয়েটাকে ভেঙে দেব।
প্রিয়া, প্রিয়া এরকম করিস না প্রিয়া, প্লিজ এরকম করিস না, কাউকে কিছু বলিস না। দিদা, বড় দিদা এটা সহ্য করতে পারবেন না। এটা তো আমার ভুল, তাহলে তুই আমাকে শাস্তি দে, নিজের পরিবারকে কেন দিচ্ছিস? ওনাদের কি দোষ? প্লিজ বলিস না।
সব সামনে এসে গেছে, কিন্তু তোর মহান হওয়ার ড্রামাটা এখনো চলছে। যদি তুই সবার কথা এতটাই ভাবিস, তাহলে তুই এই চুক্তির বিয়েটা করলি কেন? রাস্তাটা ছাড় মিছরি।
প্রিয়া, প্রিয়া দাঁড়া, প্রিয়া, প্রিয়া শোন, প্লিজ আমার কথাটা শোন প্রিয়া, প্লিজ এরকম করিস না, আমি তোকে যেতে দেব না।
এবার যা বলবি তুই সবার সামনে বলবি।
ফাইল দে আমাকে, দে ফাইলটা, ফাইলটা ছাড়।
আরে এটা ছাড় মিছরি, ফাইল ছাড়।
আরে এটা কিসের কাগজ?
আরে এত এত পেপারস!
কিসের পেপার? দেখি আমাকে দাও তো।
হে ভগবান!
তুই তো আমার কাজটা আরো সহজ করে দিলি মিছরি। চলে আয়, এবার সবাই মিলে তোর ক্লাস নেবে, আয়।
মা, এখন কি করব? দিদা যদি পেপারস দেখে নেয় তাহলে সমস্ত সত্যি জেনে যাবে। কিভাবে আটকাবো সবাইকে? আমার নিজেকে নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু যদি সত্যিটা সামনে আসে তাহলে পুরো পরিবার ভেঙে যাবে। অর্জুন ওনাদের চোখে ছোট হয়ে যাবেন, আর এটা আমি কখনো হতে দেব না। অর্জুন এই পরিবারের প্রাণ, আর সেটাই থাকবে। আর তার জন্য নিজের প্রাণ দিতেও মিছরি মাইন্ড করবে না। এবার সবকিছু তোমার হাতে মা।
মিছরি, মিছরি,
মিছরি,
বৌদি! মিছরি, মিছরি তুমি ঠিক আছো? মিছরি ওঠো।
হে ভগবান, আমাদের জেলে পাঠাবে নাকি? মরতে হলে বাড়ির বাইরে গিয়ে মরো।
তার মানে ও কি ইচ্ছে করে লাফিয়েছে?
ঈশ্বরই জানেন কি হয়েছে বাবা। আর তুই, আরে অন্তত ওকে কথা শোনানোর জন্য ওর জ্ঞান ফেরার অপেক্ষাটা কর। হ্যাঁ, আরে বাবা, তুই আগে তুই আগে মিছরিকে এখানে শোয়া। আয়।
তুমি ঠিক আছো তো মিছরি? চোখ খোলো মিছরি, চোখ খোলো।
সরি মা, অজ্ঞান হওয়ার মিথ্যে নাটক করতে হচ্ছে, কিন্তু এই নাটকটা না করলে যা কিছু হতো সেই ব্যাপারে আমি ভাবতেও চাই না।
মিছরি তুমি ঠিক আছো? মিছরি চোখ খোলো।
মিছরি মা, চোখ খোলো, চোখ খোলো মা।
অশ্বিন জল নিয়ে আয়।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
মিছরি,
মিছরি, মিছরি চোখ খোলো মা, চোখ খোলো মিছরি।
মিছরি প্লিজ চোখ খোলো।
তুমি ঠিক আছো তো মিছরি? কি হয়েছিল তোমার?
আরে মিছরি, তুমি পড়ে গেলে কি করে?
পা পিছলে গেছিল বড় দিদা।
সবাইকে মিথ্যে বলা সত্ত্বেও তোমার চোখ দুটো আমাকে কোন সত্যি বলতে চায়? তুমি পা পিছলে পড়ে যাওনি, তুমি ইচ্ছে করে লাফিয়েছিলে, কিন্তু কেন?
এত বছরে কোনোদিন আমাদের পা তো পিছল না। এ কে জানে কোন তেলের ওপর দিয়ে হাঁটছিল, ভগবান ভালো করুন।
যশোদা, ভগবানের অনেক অনেক কৃপা যে এত বড় একটা ফাঁড়া কেটে গেল, আর তুমি ওকে এখন আজে বাজে কথা শোনাচ্ছ।
বাজে কথা।
অর্জুন, ভাগ্যিস তুই টাইমে পৌঁছে গেছিলিস, না হলে বড় অনর্থ ঘটে যেত।
তেমন কিছুই হতো না বৌমা। স্বয়ং রাম যেখানে আছে সেখানে মাতা সীতার কিছু হতে পারে?
কারেক্ট, দাদা আছে তো বৌদিকে সবসময় প্রোটেক্ট করার জন্য।
তার জন্য তো এদের সবসময় একসাথে থাকতে হবে অশ্বিন। কিন্তু দুঃখের কথা, এমনটা মোটেও হবে না।
কেন, তুমি সাত জন্মের বন্ধন ভাঙবে নাকি? হ্যাঁ,
না বড় ঠাম্মি, আমার কিচ্ছু করার প্রয়োজন নেই, কারণ ওদের এই সম্পর্ক, ওদের এই বিয়ে সাত জন্মের জন্য নয়, শুধু এক বছরের জন্য।
আরে
এই পেপারগুলো দেখেছো?
কই দাও দেখি।
এই নিন দাদা।
এরা দুজনে মিলে গোটা পরিবারকে অসম্মান করেছে, বিয়ের মতো পবিত্র সম্পর্ককে অপমান করেছে। এরা দুজন একে অপরকে মোটেও ভালোবাসে না। ওদের দুজনের আসল রূপ হলো এটা, দেখো। কি হলো? আমাকে সরিটা পরেই বলো, আগে এই মিছরিকে এই বাড়ি থেকে বাইরে বের করো। বড় ঠাম্মি, ও তোমাদের সবাইকে।
দিদি,
তুমি আমাকে মারছো কেন?
কারণ কি জানো, নেশা ছাড়ানোর জন্য মারধর করতেই হয়, বুঝেছ? অন্যের নামের কাগজকে অর্জুন মিছরির কাগজ বলছো? হ্যাঁ, দেখো,
হ্যাঁ, এটা অর্জুন আর মিছরিরই কাগজপত্র বড় ঠাম্মি।
লজ্জা নেই তো তোমার, কিন্তু পড়তে পারো তো। দেখো, পড়ো, ধরো।
কিন্তু এটা তো অর্জুন আর মিছরির সব কাগজপত্র, এটা কি করে?
এটা আমার ক্লায়েন্টের পেপারস, আর মাঝে মধ্যে মানুষ বাধ্য হয়ে এরকম অ্যারেঞ্জমেন্টস করে। তুমি কেন বাধ্য ছিলে? কেন করলে এসব কিছু? অনু কারোর ওপর মিথ্যে অপবাদ দেওয়ার আগে পেপারের ওপর নামটা পড়ে নেওয়া উচিত ছিল। তুমি আমার রুমে এন্টার করে আমার কনফিডেন্সিয়াল ফাইলস পড়েছ। How dare you Anu?
কি কিন্তু এসব কি
এই যে দিদা, নাতনির কাজকর্ম দেখে মন ভরেনি? হ্যাঁ, আরো দেখতে চাস? আমি বলেছিলাম, বলেছিলাম একে বাড়ি থেকে বার করে দে। আবারও বলছি, আমার কথা শোন পূর্ণিমা।
কি কিন্তু এসব কি করে?
আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, আকাশে কত তারা আছে, সমুদ্রে জল কত আছে তুমি জানো? আচ্ছা বলো তো, সূর্যের তাপমাত্রা তুমি তো নিশ্চয়ই বলতেই পারবে, পারবে না? তাই আমার মনে মিশ্রির জায়গা কি তারও অনুমানও তুমি করতে পারবে না, কারণ আকাশে তত তারা, সমুদ্রে অত জল, আর সূর্যের তাপমাত্রার থেকেও বেশি আমার মনে মিশ্রির জন্য ভালোবাসা আছে। তোমার পক্ষে মঙ্গল এটাই হবে অনু যে তুমি দূর থেকে দেখো, কারণ সত্যি ভালোবাসা কষ্টের মধ্যে দিয়ে আরো প্রখর হয়, আর মিথ্যে ছাই হয়ে যায়। তুমি আর কিছু বলতে চাও পিসিমণি? তুমি তুমি বলো ঠাম্মি। তুমি তো প্রত্যেকবার অনুকে ডিফেন্ড করো, আজকে তুমি কিচ্ছু বলবে না?
দেখলি? আরে এদের সবার মাথাটাই খারাপ, আমি বলছি তো। তুই যা, মিছরিকে তোদের ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দে।
অর্জুন, এসব কিছু প্রিয়া তো এগুলো ভেঙে দিয়েছিল।
এগুলো ছিল তোমার সারপ্রাইজ। আর তোমার কি মনে হয় অনুর ক্ষমতা আছে তোমার সারপ্রাইজ নষ্ট করে দেওয়ার?
আপনি আমার জন্য কত কিছু করেন।
তুমি যতটা করো তার থেকে তো কম। পরিবার যাতে হার্ট না হয়, যাতে আমি খারাপ না হয়ে যাই, তাই তুমি লাফিয়ে পড়লে। লাফানোর আগে একবার দেখতে পারতে যে পেপারগুলো কিসের ছিল।
না জানি অর্জুন আসল পেপারগুলো কোথায় লুকিয়ে রেখেছে, আমি খুঁজে বের করবই।
দেখো, অনু অন্তত এই জীবনে ওই পেপারগুলো খুঁজে পাবে না, তাই ওকে তুমি সময় নষ্ট করতে দাও। কিন্তু আমি তোমাকে এটা এই জন্য বলছি যাতে পরের বার আর প্যারাশুট ছাড়া এভাবে লাফিয়ে না পড়ো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দেখো, তুমি কিন্তু পাখি নও, হ্যাঁ, তুমি মানুষ। তোমার যদি কিছু হয়ে যেত?
কিছু হলে হতো, মিছরি মাইন্ড করতো না।
কিন্তু অর্জুন মাইন্ড করতো, খুব বেশি মাইন্ড করতো। তোমার যদি ভবিষ্যতে মনে হয় যে আমাদের কোনো সিক্রেট সবাই জেনে যাবে, তাহলে জেনে যাক, আমার কিছু যায় আসে না।
ডিলের সিক্রেটও?
হ্যাঁ, যে কোনো কাগজ, যে কোনো সিক্রেট জেনে যাক, আমার কিছু যায় আসে না। পৃথিবীতে আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছ তুমি, কারণ আমি তোমাকে
আপনি আমাকে
ভালোবাসি, you stupid girl. কিন্তু বলবো আমি না, আগে তোমার থেকে শুনবো।
কখনো জোকস ছাড়াই হাসেন, কখনো তাকিয়ে থাকেন, কখনো আবার কথা বলতে বলতে ফিল্মি হিরোদের মতো পজ করে কথাও ঘুরিয়ে দেন। আমি সবকিছু নোটিস করছি অর্জুন। নিন, কথাটা শেষ করুন। আমি আপনার কাছে ইম্পর্ট্যান্ট, কারণ আপনি আমাকে
তুমি তো সবকিছু নোটিস করো, তাহলে তো তোমার বুঝে যাওয়া উচিত ছিল যে এই পৃথিবীতে তুমি হচ্ছ আমার কাছে সব থেকে ইম্পর্ট্যান্ট। আর আমি তোমাকে বলে দিই, শিওর তো? আমি তোমাকে।